বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। মানুষ যতই পাপী হোক, আল্লাহর দরজা সব সময় খোলা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষ আল্লাহর সৃষ্টি। আল্লাহ মানুষকে জ্ঞান, বিবেক, নৈতিকতা ও ইচ্ছাশক্তি দিয়েছেন। তবুও মানুষ বারবার ভুল করে, গুনাহে লিপ্ত হয়, শয়তানের প্ররোচনায় পাপের পথে পা বাড়ায়। তবে আল্লাহ তালা তার অসীম রহমত ও মেহেরবানির দরজা কখনও বন্ধ করেন না। যত বড়ই অপরাধী হোক, যত অন্ধকারেই ডুবে যাক, আল্লাহর দিকে ফিরে আসলে তার জন্য ক্ষমার দ্বার উন্মুক্ত। কোরআন ও হাদিসে অসংখ্য জায়গায় এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব, কেন আল্লাহর দরজা সব সময় খোলা থাকে, আল্লাহর রহমতের বিশালতা, পাপীর প্রতি আল্লাহর দয়া ও ক্ষমা, কোরআন ও হাদিসের প্রমাণ, তওবার গুরুত্ব ও পদ্ধতি, বাস্তব জীবনে এর শিক্ষা। আল্লাহর রহমতের বিশালতা। আল্লাহর একটি গুণ হল আর রহমান এবং আর রহিম। তার দয়া ও মেহেরবানির কোনো সীমা নেই। আল্লাহর রহমত এতটাই ব্যাপক যে তিনি বলেন, আমার রহমত সব কিছুকে আচ্ছাদিত করেছে। আয়াত ১৫৬। আল্লাহ বান্দার প্রতি যত দয়ালু, দুনিয়ার কেউই ততটা হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দাদের প্রতি মায়ের দয়ার চেয়েও বেশি দয়ালু। বুখারি ও মুসলিম। অর্থাৎ মায়ের ভালোবাসা যেমন নিঃস্বার্থ ও সীমাহীন, আল্লাহর দয়া ততটা নয়, বরং তারও বহুগুণ বেশি। পাপীর প্রতি আল্লাহর দয়া। মানুষ যতই অপরাধী হোক, আল্লাহ তাকে ক্ষমা করতে প্রস্তুত। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। আয়াত ৫৩। এ আয়াতকে বলা হয় কোরআনের সবচেয়ে আশার আয়াত, কারণ এখানে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে কোনো পাপী তিনি মাফ করতে সক্ষম, শুধু বান্দাকে তার দিকে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যদি আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আসো, তারপর আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার সব গুনাহ ক্ষমা করে দেব। তিরমিজি। এখানে প্রমাণ পাওয়া যায় আল্লাহ কখনও তার বান্দাকে হতাশ করেন না। কেন আল্লাহর দরজা খোলা থাকে? আল্লাহ ক্ষমাশীল। আল্লাহর একটি নাম হল আল গাফুর, অর্থাৎ অত্যন্ত ক্ষমাশীল। মানুষ ভুল করে, মানুষ ভুল করার প্রবণতা নিয়ে জন্মেছে। এজন্য আল্লাহ ক্ষমার পথ উন্মুক্ত রেখেছেন। তওবার সুযোগ। তওবা মানুষের পবিত্র হওয়ার পথ। আল্লাহ বান্দার জন্য সেই পথকে সহজ করেছেন। শয়তানের প্রতারণা থেকে রক্ষা। শয়তান মানুষকে হতাশ করতে চায়, কিন্তু আল্লাহ বান্দাকে জানান তার রহমত অনেক বড়। তওবার গুরুত্ব।
তওবা অর্থ হল আল্লাহর দিকে ফিরে আসা, অনুতপ্ত হওয়া এবং ভবিষ্যতে আর সেই পাপ না করার দৃঢ় সংকল্প গ্রহণ করা। তওবার শর্ত হল করা পাপের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া, পাপ ত্যাগ করা, পুনরায় আর না করার প্রতিজ্ঞা করা, কারোর হক নষ্ট করলে তা ফেরত দেওয়া বা মাফ চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কোনো পাপই করেনি। ইবনে মাঝা। কোরআন ও হাদিস থেকে শিক্ষা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এতটাই খুশি হন যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পেয়ে এক ব্যক্তি খুশি হয়। বুখারী, মুসলিম। আল্লাহ বান্দার প্রতি এত দয়ালু যে প্রতিটি ছোট বড় পাপ তিনি মাফ করে দেন যদি বান্দা তার দিকে ফিরে আসে। বন্ধুগণ, মানুষ যত বড় পাপী হোক না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা। তার রহমত সীমাহীন, তার ক্ষমা অসীম। বান্দার দায়িত্ব হল হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে আসা, তওবা করা এবং ভবিষ্যতে সৎ পথে চলার চেষ্টা করা। আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইলে কোনো গুনাহই এত বড় নয় যে তিনি ক্ষমা করবেন না। আসুন, আজ থেকেই আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তওবার দরজা খুলি এবং আল্লাহর রহমতের উপর আস্থা রাখি। মানুষ যতই পাপী হোক না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা।
পূর্বের আলোচনায় আমরা জেনেছি, আল্লাহর রহমত অসীম এবং তার ক্ষমার দরজা সবসময় খোলা থাকে। মানুষ যত বড় পাপই করুক না কেন, আল্লাহ তাআলা বান্দার তওবা গ্রহণ করেন। এবার আমরা এ বিষয়কে আরও গভীরভাবে আলোচনা করব। আল্লাহর দরজা কেন সবসময় খোলা থাকে? ১. আল্লাহর বান্দার প্রতি ভালোবাসা। আল্লাহ বান্দাকে সৃষ্টি করেছেন এবং তাদের জন্য হেদায়েতের ব্যবস্থা করেছেন। কোরআনে তিনি বলেন, আল্লাহ বান্দাদের ওপর মোটেও জুলুম করতে চান না। সূরা গাফির আয়াত ৩১। তিনি চান বান্দা তার দিকে ফিরে আসুক, মুক্তি পাক, জাহান্নাম থেকে বাঁচুক। এজন্য ক্ষমার দরজা সর্বদা খোলা থাকে। ২. পাপের চেয়ে রহমত বড়। যদি পাপ আকাশের উচ্চতায় পৌঁছে যায়, তবুও আল্লাহর রহমত তার চেয়ে বড়। হাদিসে এসেছে, আল্লাহর রহমত তার ক্রোধকে অতিক্রম করেছে। বুখারী, মুসলিম। ৩. বান্দার দুর্বলতা। মানুষ দুর্বল, বারবার ভুল করবে, এটাই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, সমস্ত আদম সন্তানই গুনাহ করে, আর উত্তম গুনাহগাররা হল তারা যারা তওবা করে। তিরমিজি। আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান। কোরআনের দৃষ্টিতে আল্লাহ বলেন, হে মোমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা নূর আয়াত ৩১।
এখানে শুধু গুনাহগারদের নয়, সব মমিনকেই তওবার দিকে আহ্বান করা হয়েছে। হাদিসের দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহু প্রতিদিন ৭০ বার বা ১০০ বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, অথচ তিনি ছিলেন নিরপরাধ। এটি আমাদের জন্য শিক্ষা যে তওবা শুধু বড় পাপীদের জন্য নয়, বরং সবার জন্য। তওবা বিলম্ব না করার গুরুত্ব। মানুষ অনেক সময় ভাবে, পরে তওবা করব, এখনও সময় আছে। কিন্তু মৃত্যু কখন আসবে তা কেউ জানে না। আল্লাহ বলেন, তাদের জন্য তওবা নেই যারা মৃত্যুর সময় পর্যন্ত গুনাহ করতে থাকে, তারপর বলে, এখন আমি তওবা করলাম। সূরা নিসা আয়াত ১৮। অতএব বিলম্ব না করে সাথে সাথেই আল্লাহর দিকে ফিরে আসা উচিত। তওবা করলে কি লাভ হয়? ১. গুনাহ মাফ হয়। আল্লাহ বলেন, নিশ্চয় আমি সব গুনাহ মাফ করে দিই। সূরা জুমার আয়াত ৫৩। ২. জীবন পবিত্র হয়। তওবার পর বান্দা নতুনভাবে জীবন শুরু করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কোনো গুনাহ করেনি। ইবনে মাজা। ৩. রিজিক বৃদ্ধি হয়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের ওপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। ৪. অন্তরে শান্তি আসে। তওবা করলে মানুষ অপরাধ বোধ থেকে মুক্ত হয়, অন্তরে প্রশান্তি ফিরে আসে। হতাশা থেকে বাঁচার শিক্ষা। ১. শয়তানের ফাঁদ। শয়তান মানুষকে ফিসফিস করে বলে, তুমি এত পাপ করেছ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। অথচ এটা তার প্রতারণা। ২. কোরআনের আশা। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার আয়াত ৫৩। ৩. বাস্তব উদাহরণ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে মুসলমানদের কষ্ট দিতেন, কিন্তু পরবর্তীতে ইসলামের দ্বিতীয় খলিফা হন। ফুজাইল ইবনে আয়াজ ডাকাত থেকে হয়ে যান আল্লাহর ওয়ালি। এগুলো প্রমাণ করে কোনো মানুষই এত বড় অপরাধী নয় যে তার জন্য আল্লাহর দরজা বন্ধ থাকবে। নিয়মিত ইস্তেগফার ও দোয়া। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার সব দুঃখ দূর করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। আবু দাউদ। আমাদের অভ্যাস হওয়া উচিত নামাজ শেষে ইস্তেগফার করা, রাতে ঘুমানোর আগে ক্ষমা চাওয়া, সকালে দিনের শুরুতে তওবা করা। সমাজের জন্য শিক্ষা। ১. পাপীকে ঘৃণা নয়, সাহায্য। তাকে আল্লাহর দিকে আহ্বান করা উচিত। ২. ক্ষমাশীল মানসিকতা। আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, তবে অন্যকেও ক্ষমা করতে হবে। ৩. তওবার পরিবেশ সৃষ্টি। পরিবার, সমাজ ও রাষ্ট্রে তওবা ও ইবাদতের পরিবেশ গড়ে তুলতে হবে। বন্ধুগণ, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। মানুষ যতই পাপী হোক না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। বান্দার কাজ হল আল্লাহর দিকে ফিরে আসা, হতাশ না হওয়া, তওবা করা এবং ভবিষ্যতে সৎ পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করা।
সত্যি, আল্লাহর রহমত ছাড়া কারও মুক্তি সম্ভব নয়। তাই আসুন, আমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসি এবং তার ক্ষমা প্রার্থনা করি। মানুষ যতই পাপী হোক, আল্লাহর দরজা সবসময় খোলা। আমরা আগের দুই পর্বে আলোচনা করেছি আল্লাহর রহমত, তওবার গুরুত্ব, হতাশা থেকে বাঁচার উপায় এবং বাস্তব জীবনের শিক্ষার বিষয়গুলো আলোচনা করলাম। এবার তৃতীয় পর্বে আমরা আরও গভীরভাবে আল্লাহর রহমতের উদাহরণ, নবীদের কাহিনী, আল্লাহর দরজা খোলা থাকার রহস্য, পাপী মানুষের জন্য আশার আলো এবং আমাদের জীবনের বাস্তব প্রয়োগ নিয়ে আলোচনা করব।
আল্লাহর রহমতের বাস্তব উদাহরণ। ১. ফেরাউনের শেষ মুহূর্ত। ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে বড় জালিমদের একজন। সে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে বলেছিল, আমি তোমাদের প্রভু। কিন্তু যখন সে পানিতে ডুবে যাচ্ছিল, তখন আল্লাহর কাছে স্বীকারোক্তি দেয়। যদিও তার শেষ মুহূর্তে তওবা গ্রহণ হয়নি, তবে আল্লাহ তার কাহিনী কোরআনে বর্ণনা করে আমাদের জন্য শিক্ষা দিয়েছেন। যত বড় জালিমই হোক, মৃত্যুর আগে আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ রয়েছে। ২. হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন আল্লাহর অনুমতি ছাড়া নিজ জাতিকে ছেড়ে চলে যান, তখন মাছের পেটে বন্দী হয়ে পড়েন। সেখানে তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ্জালিমিন। অর্থাৎ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে রক্ষা করলেন। ৩. হজরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। তাবুক যুদ্ধের সময় তিনি অজুহাত ছাড়া অংশগ্রহণ করেননি, এজন্য তাকে মুসলমানরা বর্জন করেছিলেন। কিন্তু তিনি তওবা করেন এবং ৫০ দিনের পর আল্লাহ তার তওবা কবুল করেন। এই ঘটনাগুলো প্রমাণ করে আল্লাহ তার বান্দাকে ভুল করলে শাস্তি দেন, তবে তওবার সুযোগও দেন। আল্লাহর দরজা সবসময় খোলা থাকার রহস্য। ১. আল্লাহ চান বান্দা তার দিকে ফিরে আসুক। যদি আল্লাহ দরজা বন্ধ করে দিতেন, তবে কেউই মুক্তি পেত না। তার অসীম দয়া বান্দাকে সুযোগ দেয়। ২. মানুষের পরীক্ষা। দুনিয়া হল পরীক্ষা। কখনো মানুষ পাপে জড়িয়ে পড়ে, আবার তওবা করে ফিরে আসে। এটাই বান্দার পরীক্ষার অংশ। ৩. শয়তানের প্রতারণা ভেঙে দেওয়া। শয়তান মানুষের অন্তরে হতাশা ঢোকায়। আল্লাহ তার দরজা খোলা রেখে বান্দাকে বুঝিয়ে দেন, তোমার জন্য আশা আছে। বড় বড় পাপও ক্ষমার যোগ্য। কোরআনের প্রমাণ। যারা হত্যা করেছে, জেনা করেছে, শিরক করেছে, যদি তারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, তবে আল্লাহ তাদের পাপকে ভালো কাজে পরিণত করে দেন। সূরা ফুরকান ৮০৩-৭০।
এখানে আল্লাহ ঘোষণা করেছেন, সবচেয়ে বড় অপরাধীরও ক্ষমা সম্ভব, বরং তার গুনাহকে নেকিতে রূপান্তর করা হয়। হাদিসের প্রমাণ: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি 99 জন মানুষ হত্যা করেছিল। পরে সে আল্লাহর কাছে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। বুখারি, মুসলিম। তওবা ও ইস্তেগফারের গভীরতা। ১. মুখের তওবা যথেষ্ট নয়। শুধু আল্লাহ মাফ করো বললেই হবে না, হৃদয়ের গভীর অনুতাপ থাকতে হবে। ২. নামাজ ও সৎকর্মের সাথে তওবা। তওবার পর অবশ্যই নামাজ, দোয়া ও সৎকর্ম বাড়াতে হবে। ৩. নিয়মিত ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। মুসলিম। আমাদের জীবনের জন্য শিক্ষা। ১. পাপীকে অবহেলা নয়। আমরা অনেক সময় ভাবি, ও তো বড় পাপী, কিন্তু হয়তো সেই ব্যক্তি একদিন এমন তওবা করবে যা তাকে জান্নাতের যোগ্য করে তুলবে। ২. নিজের ভুল থেকে শিক্ষা। আমাদের ভুলগুলো আমাদেরকে আরও আল্লাহর কাছে নতজানু করে, তাই পাপ থেকে শিক্ষা নেওয়া উচিত। ৩. আল্লাহর রহমতের ওপর আস্থা। কোনো বিপদ, ব্যর্থতা বা গুনাহে হতাশ হওয়া যাবে না। সব সময় ভাবতে হবে, আল্লাহর দরজা খোলা আছে। ৪. পরিবার ও সমাজে তওবার পরিবেশ। শিশুদের ছোটবেলা থেকে আল্লাহর রহমত সম্পর্কে শিক্ষা দিতে হবে। দোয়া ও ইস্তেগফারের কিছু নমুনা। ১. সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। অর্থাৎ, হে আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। শুনে নিন পুরো ভিডিওটি। অর্থাৎ, হে আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আমাকে ক্ষমা করো, তুমি ছাড়া ক্ষমাকারী নেই। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু।